বাইশ থেকে চব্বিশ হাজার টাকা বাজেটের ভিতরে আপনি যদি একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন চান, এই ডিভাইসটা আপনার জন্য কেমন হবে? Moto G eighty five five G. এই ডিভাইসটাতে অনেক ফিচার্স দিছে মোটরোলা, যেগুলো এই বাজেট রেঞ্জে এর আগে আমরা দেখি নাই। আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এইটাতে আছে কার্ভ ডিসপ্লে, এখানে যেই ক্যামেরা সেন্সর আছে এখানে ওআইএস এর সিস্টেম দেওয়া হয়েছে, দুইটা সিম কার্ডও এখানে আপনি চাইলে দিতে পারবেন, একটা ভালো মানের ব্যাটারিও এখানে ব্যবহার করা হয়েছে। আজকে মূলত আমরা এই ডিভাইসটা নিয়ে কথা বলবো, Moto G eighty five five G. এই ডিভাইসটা আপনি দর্শনা গ্যাজেট ওয়ার্ল্ডে পাবেন, তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দেবো, যদি মনে করেন একবার চেক করতে পারেন। তাদের কাছে এই ডিভাইসটা বেশ কয়েক পিস অ্যাভেলেবেল আছে। বিশ থেকে পঁচিশ হাজার টাকার যে প্রাইস রেঞ্জ আছে, এর ভিতরে যখন আমরা একটা ডিভাইস নেই, আমরা আসলে একের ভিতরে সব চাই। এই ডিভাইসটা আপনার অনেক চাই পূরণ করবে। ফোনটারে আপনি দেখেন, এইটা বেশ লাইট ওয়েটের একটা ফোন। আপনি যখন হাতে নেবেন, এটা কিন্তু সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা ডিসপ্লের সাথে আসছে, কিন্তু এটার যে ডিসপ্লে এবং ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারিও আছে। ডিসপ্লে এবং ব্যাটারির সাথে যদি এটার ওয়েটের আমরা কম্পেয়ার করি, তাহলে এইটা বেশ লাইট ওয়েটের একটা ডিভাইস, একশো একাত্তর গ্রাম মাত্র। ফোনটাতে মোটরোলা ব্যবহার করছে একটা P OLED six point six seven ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের একটা ডিসপ্লে। এটার স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নব্বই দশমিক আট। যদিও আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আমার কাছে খুব বেশি ফাস্ট মনে হয় না, একটা ডিসেন্ট টাইপের এখানে আসলে পারফরমেন্স আমার মনে হয়েছে দিতেছে। বাকি পেছনের যে ব্যাকটা আছে, এইটা ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, এটা প্লাস্টিক, বডিও প্লাস্টিকের। ম্যাট ফিনিশের ডিজাইনগুলো হাতে নিলে একটা ভালো গ্রিপ পাওয়া যায়, এইটার ক্ষেত্রে আপনি ওইটা পাবেন। ফোনটার প্রোটেকশন হিসাবে ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। কার্ভ ডিসপ্লের ফোন একটু সাবধানে ব্যবহার করাই ভালো, যেই প্রোটেকশনই থাকুক না কেন। ডিসপ্লেটা সর্বোচ্চ ষোলোশো নিটস পর্যন্ত আপনার ব্রাইটনেস দিতে পারে এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেটও সাপোর্ট করে। অর্থাৎ এই যে বাজেটে আসতেছে সেই হিসাবে P OLED display, six point six seven ইঞ্চির একটা ডিসপ্লে, ষোলোশো নিটস ব্রাইটনেস, পাঞ্চহোল ডিসপ্লে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, আর কি লাগে। এই ফোনের ক্যামেরা সেক্টরটা ভালো এবং মন্দ দুইটার কম্বিনেশনে তৈরি করা হয়েছে। মেইন ক্যামেরাটা আছে ফিফটি মেগাপিক্সেলের এফ ওয়ান পয়েন্ট নাইন এপারচারের। এটা দিয়ে আপনি সর্বোচ্চ টেন এইটি পি থার্টি ফ্রেমে ভিডিও করতে পারবেন। এখানে ওআইএস আছে, তবে এত কম রেজুলেশনের সাথে ওআইএস আসলে কতটা জমাইতে পারবেন আমি জানি না। বাকি আপনাদের আমি ফটো এবং ভিডিও তো অবশ্যই দেখাবো। আর আরেকটা লেন্স আছে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, এটা এফ টু পয়েন্ট টু অ্যাপারচারের, মোটামুটি টাইপের একটা লেন্স এটা। এটার মেইন ক্যামেরাটা দিয়ে আপনি ভিডিওর ক্ষেত্রে সিক্স এক্স জুম করতে পারবেন সর্বোচ্চ, এবং ফটোর ক্ষেত্রে টেন এক্স জুম করতে পারবেন। সামনের যে ক্যামেরাটা আছে এটা বত্রিশ মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট টু অ্যাপারচারের, এখানেও আপনি টেন এইটিপি রেজুলেশনে থার্টি ফ্রেমে সর্বোচ্চ করতে পারবেন। ভিডিওতে এই ডিভাইসটা সামনের ক্যামেরায় ভিডিও করতে পারে টেন এইটিপি রেজুলেশনে। এখানে একটা স্টেবিলিটির জন্য আলাদা মুড আছে, তো এইটাতে যদি আপনি চাপ দেন তাইলে বেশ ভালো স্টেবল ভিডিও পাবেন। আমরা এখন যে ভিডিওটা করতেছি এটা কিন্তু বেশি স্টেবল আসতেছে, এইটা ওই স্টেবিলিটি অন করা অবস্থায় ভিডিও। এখানে আপনি খুব ভালো মানের স্টেবিলিটি পাবেন যদি এটা অন থাকে। এখন আমরা দেখব যে স্টেবিলিটি অফ রাখা অবস্থায় কেমন আসে।
এখন আমরা অফ করে দিচ্ছি এটার স্টেবিলিটি। এখানে একটা বিষয় খেয়াল করেন, যখন আমি স্টেবিলিটি অফ করছি তখন কিন্তু আমার আরও বেশি আলট্রাওয়াইড ভিউ নিছে, মানে আমি আরও বেশি এরিয়া নিয়ে মনে হচ্ছে যে ভিডিওটা করতে পারতেছি। এইটা সবগুলো ডিভাইসই হয় যেগুলো আসলে আপনার ডিফল্ট ওআইএস থাকে না, এগুলো আসলে যেই ওআইএস সিস্টেমটা কাজ করায় এটার এইভাবেই কাজ করায়। এখন কিন্তু সেকি সেকি ভাব অনেক বেড়ে গেছে, আমি হাঁটতেছি দেখেন কাঁপতেছে আর কি, অনেক কাঁপাকাঁপি বেড়ে গেছে। পেছনের ক্যামেরা একই বিষয় প্রযোজ্য, পেছনে আপনি চাইলে ওআইএস ব্যবহার করতে পারবেন, তবে শর্ত হচ্ছে ওইখানে আসলে এটা অন করে নিতে হবে আপনাকে।
ফটো এই ডিভাইসটা ভালোই দেয়, সামনের ক্যামেরাটা বেশ ভালো ছবি দিতেছিল, কালার টালারগুলো ঠিক আছে, তবে একটু ডার্ক ডার্ক মনে হচ্ছিল কয়েকটা ছবিতে, আকাশ মেঘলা আছে তো এটা আমার মনে হয় এই কারণে হতে পারে। তবে ডিটেইলের পরিমাণ ভালো, পর্যাপ্ত আলোতে যদি আপনি সামনের ক্যামেরায় ছবি তোলেন আপনার মনে হবে যে এটা যথেষ্ট ভালো এসছে। পেছনের ক্যামেরায় আপনি অপশন পাচ্ছেন ওয়ান এক্সে, টু এক্সে, সর্বোচ্চ আপনি ফাইভ এক্স এবং টেন এক্সে মানে ফটো নিতে পারবেন। তো এই যে আলাদা আলাদা মুডে যেই ছবিগুলো আছে এগুলাতে আসলে রেজলিউশন কেমন একটা আইডিয়া আপনি পাবেন। বাকি এটা ওয়ান এক্স টু এক্সই বেশি ঠিক আছে। লো লাইটের ছবিটাও খারাপ না, চলনসই একটা ছবি আপনি এখান থেকে পাবেন।
এই ডিভাইসটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলোর নাম আমি বলতে পারবো না, কারণ এখন ফোন কোম্পানিগুলো শুধু লাল, নীল, সাদা এরকম কালারে তাদের নামগুলো সীমাবদ্ধ রাখে নাই। জি এইটি ফাইভে ব্যবহার করা হয়েছে একটা ছয় ন্যানোমিটারের চিপ, স্ন্যাপড্রাগনের সিক্স জেন থ্রি। এই প্রসেসরটা আপনাদের সাড়ে চার লাখের মতো অ্যান্ট্রুটু দিতে পারবে। এটা তৈরি করছে T S M C, Taiwan semiconductor manufacturing company, তাইওয়ানই বানায় বেশিরভাগ চিপ। এটা আসলে খুব আহামরি পাওয়ারফুল চিপ না, তবে একটা স্টেবল চিপ। ফোনটায় আট জিবি র্যাম আছে এবং এটার একটা বারো জিবির ভার্সনও আছে, একশো আঠাশ এবং দুশো ছাপান্ন জিবি স্টোরেজ। র্যাম রোম এবং প্রসেসর সব মিলে আপনারা রেগুলার লাইফের কাজগুলো এটা সুন্দরভাবেই করতে পারবে। এটা আমি পাবজি এবং ফ্রি ফায়ার দুইটাই খেলে দেখছি, আমার কাছে মনে হয়েছে যে একটা স্মুথ পারফরমেন্সও দিচ্ছে। এখানে সিম কার্ড দিতে পারবেন দুইটা, দুইটাই ন্যানো, একটা এসডি কার্ডেরও অপশন আছে, তবে এসডি কার্ড দিলে একটা সিম একটা এসডি কার্ড দেবেন। আর পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আছে, যেটা আমি বলতেছিলাম তিরিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এটায় ব্যাকআপ কিন্তু খুবই ভালো। এটা U S B type two point zero দেওয়া হয়েছে, এটা দিয়ে আপনি মোটামুটি টাইপের একটা গতিতে ডাটা ট্রান্সফারও করতে পারবেন। এই ফোনটার আরও একটা গুরুত্বপূর্ণ ভালো দিক হচ্ছে এটার স্পিকার। স্পিকার কিন্তু ডুয়েল স্পিকার দিছে বা স্টেরিও স্পিকার দিছে, যেটা এই বাজেটে আমরা আসলে আশা করতে পারি না। এবং স্পিকারগুলো আসলে খুবই ভালো মানের সাউন্ড আপনারা দিবেন। আইপি রেটিং দেওয়া হয়েছে ফিফটি টু, এটা স্প্ল্যাশ প্রুফ আমরা বলি, যে পানির ছিটা বা হালকায় কোনো রকমের একটু পানি টানি লাগলে এটা সার্ভাইভ করবে। এখন সংক্ষেপে আমরা এটার ভালো এবং খারাপ দিকগুলোর একটু আলাদা করে ফেলি। ভালো দিকের ভিতরে আমরা পাচ্ছি একটা six point six seven inch display, এটা ষোলোশো নিটস ব্রাইটনেস দেয় এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। ক্যামেরাগুলো ফটোর জন্য ঠিক আছে, not for video. ভিডিওটা আমরা নেগেটিভ সাইডে রাখবো। ফোনটার ওয়েট কম, হাতে নিয়ে আপনি মজা পাবেন, পাতলা আছে। এবং এটার যে ম্যাট ফিনিশটা আছে, ম্যাট ফিনিশটার কারণে হাতে নিয়ে একটা ভালো গ্রিপ পাওয়া যায়। ফোনটা একটা ভালো মানের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যদিও এখন সব ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ হয় বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি, তবে ব্যাকআপটা ভালো। এটার যে চিপটা আছে এটারও আমি ভালো তালিকায় রাখবো। হয়তোবা এই দামে আপনি আরেকটু পাওয়ারফুল চিপ পাবেন, বাট স্টেবিলিটির মামলায় আমি বলবো যে সিক্স এস জেন থ্রি একটা ভালো চিপ।
ডুয়েল সিম আছে এবং এসডি কার্ডের অপশন আছে, এটাও ভালো বিষয়। ডলবি অ্যাটমস আছে, এটা কিন্তু উপরের দিকে লেখা আছে, আপনি খেয়াল করেন এখানে লেখা আছে ডলবি অ্যাটমস। ডলবি অ্যাটমস হচ্ছে সাউন্ডারে সুন্দরভাবে ব্যালেন্সভাবে ছড়াই দেওয়ার একটা প্রযুক্তি। এবার নেগেটিভ সাইড নিয়ে কথা বলতে গেলে আমি বলবো এটার আইপি রেটিং এটা আরেকটু বেটার হইতে পারতো। এইটার যে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এইটা খুব ভালো ফিচার্স বা ভালো প্রযুক্তি, তবে এইটা আরও ফাস্ট প্রয়োজন ছিল। আরেকটা সমস্যা হচ্ছে এটার ক্যামেরাতে, ক্যামেরাগুলা ফটোর জন্য ঠিক আছে, আমি দেখলাম ফটো যখন তুলতেছে, তোলার পরে যখন আবার কাস্টমাইজ করতেছে সাথে সাথে দেখলে খারাপ, তবে এক সেকেন্ড বা দুই সেকেন্ড এই সময়ের ভিতরে ও আবার এটার সুন্দরভাবে এআই দিয়ে ঠিক করে, করে ফটোগুলো ভালো দেয়। বাট ভিডিও আসলে এটা দিয়ে অত ভালো পাবেন না। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনের মতো কাজ করতে চান দেন এই ডিভাইসটা নেওয়ার চিন্তা আপনার করার একেবারেই দরকার নাই। আর আরেকটা বিষয় হচ্ছে এটা তো কার্ভ ডিসপ্লে আছে, কিন্তু কার্ভ ডিসপ্লেগুলোতে একটু ইস্যু থাকে। একটু কম বাজেটের ভিতরে যদি কার্ভ ডিসপ্লের ফোন আমরা নেই তাইলে মিসটাচিংয়ের একটা সমস্যা হয়। এই ডিভাইসটাতে আমি অত বেশি এটা ফিল করি নাই, তবে আমার মনে হয়েছে যে একটু সমস্যা হয়তো বা এখানে আছে।
তো এইসব কিছু মিলেই Motorola Moto G eighty five. দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।